শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো সন্ধেবেলা রান্নাঘরে এসেছি। তো আজকে রান্না করব চিকেন চাউমিন। তো সেইটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো মাম্মা বেশ কয়েকদিন ধরেই আমার কাছে বায়না করছে, মা চাউমিন খাবো, মা চাউমিন খাবো। তো করে ওঠা হচ্ছে না আর কি, মানে সময়ের অভাবে। তো বাবা আজকে এনে দিয়েছে চাউমিন। তো দেখো আমি এখানে জলটা গরম হয়ে গেছে, তো জলটার মধ্যে এক ছিপি কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি। তো এতে কি হয় বলো তো, অনেক সময় চাউমিন সেদ্ধ করার পরে না চাউমিনটা জড়িয়ে জড়িয়ে ধরে। তো এটা তেলটা দিয়ে যদি একটু নেড়ে দাও, তারপরে যদি তোমরা চাউমিনটা সিদ্ধ করো, দেখবে চাউমিনটা একদম দোকানের মতন ঝরঝরে কিন্তু মানে সেদ্ধ হয়ে থাকবে, আর যে জড়িয়ে জড়িয়ে ধরবে না কিন্তু। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চাউমিনটা একদম ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো চলো এবার কিন্তু জলটা ঝেড়ে নিতে হবে। তো তোমরা আশা করছি সবাই জানো, তবুও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো জলটা ঝাড়ার জন্য দেখো আমি একটা বালতি নিয়ে নিয়েছি। বালতির ওপরে ফুটো গামলি বা ফুটো বাটি তোমরা বলতে পারো। তো এর মধ্যে দেখো আমি চাউমিনটা ঢেলে নিয়েছি। যেহেতু আমি একটা হাতে ফোনটা ধরে আছি সেই জন্য ঢালাটা আর দেখাতে পারলাম না। তো দেখো জলটা যখন ঝরে গেছে, ওপর দিয়ে কিন্তু আমি একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিলে এটা কি বলো তো, যে গরম গরম ভাবেতে আরও সেদ্ধ হতে থাকে না জিনিসটা, যে কোনো জিনিসই। তো এইটা তোমরা যদি একটু ঠান্ডা জল দিয়ে দাও, ওটা দেখবে একদম ঝরঝরে হবে। তো এইভাবে তোমরা করবে, চাউমিন কিন্তু পুরো দোকানের মতন ঝরঝরে যেরকম লম্বা লম্বা থাকে সেই রকমই হবে। আমার তো চাউ সেদ্ধ হয়ে গেছে। তো এবার যেসব ভেজিটেবলসগুলো আমি দেবো আর কি, তো ঘরে ছিল বিনস, টমেটো আর পেঁয়াজ, ধনে পাতা ছিল। তো সেইগুলোকেই আমি দেখো একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর এখানে চিকেনটা ফ্রিজে রাখা ছিল, তো সেই জন্য ওইটাকে আমি একটু জলে রেখেছি। যেহেতু এখনও অনেকটা ঠান্ডা আছে, বরফ বরফ টাইপের, তো একটু ঠান্ডা হয়ে গেলে তখন আবার চিকেনটাকে আমি কিন্তু ছোট্ট ছোট টুকরো করে কেটে নেব। তো আমি এখন কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা বেশ গরম হয়ে গেছে। দেখো আমি তেলও দিয়ে দিয়েছি, আর তেলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, কারণ সবজিগুলো ভাজতে হবে। সবজি বলতে বিনস, টমেটো আর পেঁয়াজ তোমরা তো দেখলে, একটু ক্যাপসিকাম, গাজর হলে ভালো হতো। তো বাড়িতে যা ছিল তাই দিয়েই করছি। আর যেহেতু বিনসটা একটু শক্ত হয়, তো ভালোভাবে না ভাজা হলে মুখে গিয়ে খাওয়ার সময় লাগবে। তো সেই জন্য দেখো আমি কিন্তু বিনসটাই আগে ভেজে নিচ্ছি।
বন্ধুরা আমি কিন্তু বিনসগুলো একদম লাল লাল করে ভেজে এই যে তুলে নিয়েছি। আর এবার দেখো চিকেনটাকেও আমি কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে আর কি। আর এখানে আদা রসুন একটু বেটে নিয়ে চলে এসেছি। তো চলো এবার কড়াতে আমি দিয়ে দেবো চিকেনটাকে।
তো চিকেনটাকে একদম ভালো করে ভেজে নেব যাতে কাঁচা না থাকে। তো ভালো করে ভেজে আদা রসুন দিয়ে একটু ভেজে নেব। আদা রসুন, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছুই কিন্তু আমি এতে দেবো। বন্ধুরা, আমি কিন্তু চিকেনটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি আর সেদ্ধও মোটামুটি হয়ে গেছে। তো আমি এবার এতে দেখো দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, যাতে চিকেনটার ভেতরে নুনটা থাকে, নাহলে নুনটা থাকবে না। তো সেই জন্য আমি অল্প পরিমাণে একটু নুনটা দিয়ে দিলাম। তো নুনটা দেওয়ার পরে আমি দেখো দুটো কাঁচা লঙ্কা এনেছি। যেহেতু আমি এতে বলেছিলাম যে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেবো, কিন্তু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দেবো না। তো আমি এই যে হালকা হালকা ঝাল ঝাল ফ্লেভারটা আনার জন্যে দেখো লঙ্কাটাকে খুন্তির সাহায্যে কেটে দিচ্ছি। আর এমনিতেই লঙ্কা আমি কিন্তু হাতের সাহায্যে মানে বটি দিয়ে কাটলে না আমার হাত খুব জ্বালা জ্বালা করে, তো সেই জন্য লঙ্কাকে আমি সবসময় দেখবে বেশিরভাগই আমি খুন্তি দিয়ে এরমভাবে কেটে দিই, তাতে হাতটাও জ্বালা করে না আর কাজটাও হয়ে যায়। এই যে লঙ্কাটাকে কুচিয়ে নিলাম ছোটো ছোটো করে দেখো। আর চিকেনগুলো দেখো সাইজগুলো কিন্তু খুব একটা ছোটো না, বেশ ভালো। আর একদম লাল করে ভেজে নিয়েছি, একদম মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার এতে দিয়ে দেবো, এতে দিয়ে দিচ্ছি সেই আদা আর রসুনটা যেটা বেটে রেখেছি সেটাই দিয়ে দিলাম।
আর হ্যাঁ বন্ধুরা, যেই বন্ধুরা আমার এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
তো ভালো করে ভাজবো আদা রসুনটা দিয়ে।
অনেক রকমের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে কিন্তু সেইগুলোকেও দেখে নিতে পারো। আশা করছি ভিডিওটাগুলো দেখতে তোমাদের অতটাও খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের ভেতরে গিয়ে আমার অনেক রকমের ভিডিও আছে যেগুলো দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার সব কিছু করতে থাকো।
দেখো আদা রসুন দিয়ে মাংসটা ভেজে নিয়েছি একদম ভালো করে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু, যেহেতু মাংস তো সেই জন্য একটু সানরাইজের মিট মশলা হালকা করে দেবো কালার আসার জন্যে, আর সেন্টটাও ভালো হবে। আমি গোলমরিচের গুঁড়ো আনতে গেছিলাম, তো গোলমরিচের গুঁড়োটা আসলে দোকানে নেই, তো সেই জন্যে গোলমরিচের বদলে কিন্তু আমি এইটা দিলাম হালকা করে। আর যদি তোমরা গোলমরিচ পেয়ে থাকো তাহলে কিন্তু গোলমরিচের গুঁড়ো দিলেই একই কাজ হয়ে যাবে। দুর্দান্ত একটা সেন্ট বেরিয়েছে।
তো চলো এবার মাংসটাকে আমি তুলে নেব। মাংসটা আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। কিন্তু পেঁয়াজটাকে একদম হালকা করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে কিন্তু ভাজিনি, যেহেতু ওতে সেই মাংস কষার কালারটা আছে সেই জন্যে কিন্তু লাল লাল কালার হয়ে গেছে। তো এরকম হালকা করেই পেঁয়াজটাকে ভাজতে হবে। এবার আমি এতে দিয়ে দেবো যে টমেটোটাকে কুচিয়ে রেখেছি সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তো চলো এটা দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। তো এতেও আমি কিন্তু দেখো হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম, যাতে নুনের পরিমাণটা একদম ঠিকঠাক থাকে।
তো আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা দেখতে তোমাদের অনেক ভালো লাগছে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখো, ভিডিওতে অনেক ভিউ থাকে কিন্তু সেই অনুযায়ী কিন্তু লাইক থাকে না। তো তোমরা ভিডিও দেখে এমনিই চলে যাও, কিন্তু একটা লাইক করে দিলেই মানে কিছু যায় আসে না বন্ধুরা। একটা লাইক করতে কিন্তু কোনো টাকাও লাগে না, কোনো পয়সাও লাগে না, শুধু একটা বুড়ো আঙুলের কাজ। তো প্লিজ বন্ধুরা তোমরা যারা যারা ভিডিও দেখছো তারা একটা করে লাইক করে দিয়ে যেও।
এই যে পেঁয়াজ ভাজা টমেটো দিয়ে ভাজাটা একদম রেডি হয়ে গেছে আমার। তো এতে আমি এবার কী করবো বলো তো, যে মাংস ভাজা আর বিনস ভাজাটা রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেটা আমি এবার এতে দিয়ে দিচ্ছি। তো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই যাতে তোমাদের একটু ভালোবাসা পাই, একটু সাপোর্ট পাই। তো সেই ভালোবাসা সেই সাপোর্ট যদি না পাই আমাদের কিন্তু মনের জোর অনেকটা কমে যায়। আর তোমাদের যদি একটা লাইক দেখি, একটা কমেন্ট দেখি, সেটাই কিন্তু আমাদের মনের জোর অনেক বেড়ে যায়, ভিডিও করার মানে ইচ্ছাটা অনেক বেড়ে যায়। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো।
ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দেখো ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম।
আর সাথে টমেটোর কুচিয়ে যে রসটা বেরিয়েছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো এইরকমভাবে তোমরা কিন্তু চাউমিন বানিয়ে ঘরে খেতেই পারো বন্ধুরা। আর কি বলতো, দোকানে তো সেরকমভাবে চিকেন চাউমিনে সেরকমভাবে চিকেন দেয় না, 4-5 পিস থাকে চিকেন এরকম ছোট ছোট সাইজের, আর তাই দাম নিয়ে নেয় কিন্তু 70 টাকা 80 টাকা করে প্লেট। মানে আমি সাধারণ দোকানের কথা বলছি, আর বড় বড় রেস্টুরেন্টগুলোতে তো আরও বেশি দাম নেয়। তো এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে অনেকটাই ভালো লাগবে। আর বাড়িতে নিজের মতন করে বানাতে পারবে, নিজের মতন করে খেতে পারবে। তো চিকেনটা আমার এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন দেখো আমি যে চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম, অনেকক্ষণ করে রেখেছিলাম, তো সেই জন্য হাত দিয়ে দেখো ছাড়িয়ে ছাড়িয়ে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। তো চলো এবার চাউমিনটা দেওয়ার পালা। তো আমি চাউমিনটাকে ভাঙিনি, কিন্তু লম্বা লম্বাই রেখেছি আর কি। তো চাউমিনটা এরকম দিতে হবে কড়াতে, আর ভালোভাবে এই মশলাগুলোর সাথে মিক্স করে নিতে হবে।
তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা একটুও এগোতে পারবো না আমাদের লক্ষ্যে। তো সেই জন্যে বলছি, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের আমাদের ইউটিউবারদের অনেক অনেক প্রয়োজন। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, যাতে আমরাও আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারি। আমাদের যত আশা আছে পূর্ণ হয়ে যাক। আমার মতন যত এরকম ইউটিউবার আছে সবাইকে তোমরা সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দাও, যেন সবাই সবার লক্ষ্যে পৌঁছে যেতে পারে।
বন্ধুরা আমি কিন্তু চাউমিনটা একদম ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিয়েছি। তো চাউমিনটা সেদ্ধ করার সময় যেহেতু আমি নুন দিইনি, তো সেই জন্য দেখো চাউমিনটাই যাতে ভালোভাবে নুনটা হয়, লবণটা, তো সেই জন্য উপর দিয়ে দেখো আমি অল্প পরিমাণে একটু নুন নিয়ে এরকমভাবে ছিটিয়ে দেবো, যাতে সবার সাথে ভালোভাবে মিশে যায়। তো অল্প দিলেই কিন্তু হয়ে যাবে। আর দেখো ধরেও যায়নি, খুব সুন্দর হয়েছে দেখতে, যতটা সুন্দর হয়েছে আশা করছি খেতেও ততটাই সুন্দর হবে। তো তোমরাও কিন্তু এইভাবেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো চিকেন চাউ। খুবই সহজ পদ্ধতি, তোমরা তো দেখলেই একদম সহজেই হয়ে যাবে, আর বেশি কিছু উপকরণ লাগবেও না।
তো দেখো আমার চিকেন চাউটা একদমই রেডি হয়ে গেছে। এবার শুধু খাওয়ার পালা। তো দেখে জিভে জল চলে আসছে আর নিজেকে আটকে রাখতে পারছি না। তো চলো ফিরে আসছি একটু পরে।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু চিকেন চাউ রেডি হয়ে গেছে। আর দেখতে দেখেছো কি সুন্দর একদম দোকানের মতন দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু একদম দোকানের মতন টেস্টি। তো এখন আমি মাম্মা আর শ্বশুরমশাইকে দেবো বলে ঠিক মানে প্লেটে সাজিয়ে ফেলেছি। তো এই যে দেখতে পাচ্ছ লঙ্কা ছাড়া যেটা, সেটা কিন্তু আমার মাম্মা, আর যেটা দেখছো লঙ্কা একদম ভর্তি করে দিয়েছি সেটা কিন্তু আমার শ্বশুরমশাইয়ের। তো বাবারা একটু ঝাল খেতে ভালোবাসে বলে বাবাদেরটাই দেখো লঙ্কা একদম কুচিয়ে সাজিয়ে দিয়েছি। তো চলো এখন মাম্মাকে আর বাবাকে দিয়ে দিই, তারপরে আমরা আমাদেরটাও খেয়ে নেব। আর তোমরাও কিন্তু বাড়িতে এইভাবেই বানিয়ে খেতে পারবে, দেখবে অনেকটা পয়সাতেও সেভ হয়ে যাবে, আর খেয়েও বেশ মজা হবে, আর তৃপ্তিও হবে, আর পেটও ভরবে। তো চলো আজকের মতন সবাইকে টাটা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।